কিছুটা সময় পেরিয়ে বুঝতে পেরেছি, মানুষের অন্তরে জায়গা করে নেওয়ার জন্য কর্ম নয়, ভাগ্যের প্রয়োজন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই বেশ ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো নতুন একটি দিনে আরও একটি ঝলমলে ব্লগ নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আমি মনিকা, সোনারগাঁ থেকে বলছি। Monika's hobbies channel থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। তো যেহেতু বর্ষাকাল, তো ঘাটে কিন্তু অনেক উপরে পানি চলে এসেছে আর খুব সুন্দর পানি। তো যে কারণে ইচ্ছে করছিল এই তো আমার কেবিনেটের এই জিনিসগুলো ধুয়ে নিই। তো এগুলো আমি এক এক করে কিন্তু ঘাটে নিয়ে সব ধুয়ে শুকিয়ে নিয়েছি। তো বাইরে তো আর জায়গা হবে না, আর এমনিতেও সিরামিক্সের জিনিসগুলো বাইরে রাখতে চাইনি, তো খাটের মধ্যে আমি রেখে দিয়েছিলাম। তো পানিগুলো ঝরে শুকিয়ে গিয়েছে। আর সংসার সামলিয়ে আউট কাজ করলে কিন্তু অনেকটাই সময়েরও প্রয়োজন হয়। তো সকালে অনেক সকালবেলাই আসলে ঘুম থেকে ওঠার পরই রান্নাবান্না সকল কাজবাজ সংসারে সেরেই আমি এই বাড়তি কাজগুলো ধরেছি। তো যে কারণে আর সকালে যেহেতু তাড়াহুড়োই কাজ করেছি, তো রান্নাবান্না সংসারের কাজগুলো শ্যুট করা হয়নি। আর এই তো এখন সব এক এক করে মুছে নিব। তো যেহেতু আমার ঘরে জায়গা কম, তো একটা ক্যাবিনেটই, তো এখানে সব কিছু যেহেতু রাখতে হয়, তো বেশি কিন্তু জায়গা লাগে। আর অনেক ভরপুর আসলে আমার ক্যাবিনেটটা, আপনারা আশা করি দেখতেই পেরেছেন। তো একা কিন্তু সম্পূর্ণটা ক্যাবিনেটের সব কিছু ধোয়া সম্ভব হবে না, তো যে কারণে আমি শুধু এক তাকেরগুলোই ধুয়েছি আজকে। আর এমনিতেও কিছুদিন পর পর কিন্তু ঠান্ডা লেগেই যায়, তো যে কারণে এতটা প্রেশারও নিচ্ছি না। হয়তো বা একদিনের কাজ বা দুই দিনের কাজ তিন দিনে চার দিনে করব। তো একটি জিনিস আসলে ভালো করে উপলব্ধি করেছি যে কারো মন পেতে হলে কর্মের প্রয়োজন হয় না। আপনি যদি তার মন পাওয়ার জন্য কলিজাও কেটে দেন, তাহলে কিন্তু বলবে লবণ কম আছে। কেননা মানুষের মন পাওয়ার জন্য, আদর ভালোবাসা পাওয়ার জন্য ভাগ্যের প্রয়োজন হয়। অনেকে আছে অনেক কিছু করেও, অনেকের জন্য মায়া করে ভালোবাসা দিয়েও শ্রম দিয়েও কিন্তু মন পায় না। আবার অনেকে আছে কিছু না করে কিন্তু সবার কাছে মাথার তাজের মতোই থাকে। আসলে পৃথিবীটা এমনই, কিন্তু আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। তো অনেকের এইরকমই দেখি, যেহেতু গ্রাম অঞ্চলে থাকি তো অনেক কিছুই তো দেখা হয় চোখের সামনে। তবে আমার একটি কথা, আমার দিক দিয়ে আমি বুঝি, কে কে কার মনে থাকলাম বা কার মনে থাকলাম না, কে আমাকে যত্ন নিল বা নিল না, এসব দিকে খেয়াল না দিয়ে নিজের দিকে নিজে খেয়াল দেওয়া উচিত, নিজেকে নিজে ভালোবাসা উচিত, নিজেকে নিজে মায়া করা উচিত। তবে পরিশেষে একটা কথাই বলবো, ভাগ্যকে দোষারোপ না করে মেনে নেওয়া উচিত, আর যে অবস্থায় থাকি না কেন অবশ্যই মানিয়ে নেওয়া উচিত। তো এখানে তো সব কিছু এক এক করে মুছে নিচ্ছিলাম। তো এখানে কিন্তু যেহেতু আমি আগেই বলেছি আমার ঘরের যে জিনিসপত্রগুলো আছে সেগুলো কিন্তু একা আমার কিনার না, এখানে অনেকেরই রয়েছে, আর হচ্ছে অনেকের স্মৃতিও রয়েছে। যেমন এখানে আমার মা আমাকে কিছু দিয়েছে, কিছুটা হচ্ছে আমার শাশুড়ির হাতের চিহ্ন, বা কিছুটা রয়েছে আমার নানির হাতের, কিছু আমার খালামণির হাতের। এই তো সব মিলিয়েই তো তাছাড়াও আবির কিন্তু মাশাল্লাহ প্রতি বছর কিছু না কিছু গিফট পেয়েই থাকে, আর এখানে আনিফেরও রয়েছে। তো সব মিলিয়ে সবার স্মৃতি কিন্তু এখানে রয়েছে। তো আমার ঘাট কিন্তু দূরে থাকার কারণে পানি যেহেতু বেশি ছিল ধুতে কিন্তু ভালোই লেগেছে, কিন্তু আনা নেওয়াটা কিন্তু অনেকটাই কষ্টের ছিল। তো আমি অনেক বছর ধরে এগুলো ধুতে পারি না, মুছে মুছে রেখে দিতাম। আর যখন আগে আমার চাচাতো বোন তো যে ছিল আমার বাসায় আসতো, তো তখন কিন্তু ওর সাপোর্ট ছিল, তো একসাথে দুইজন কাজগুলো করে নিতাম, যার এখন একা হাতে করা হয় না। আর আমার এতখানি জীবনে সবথেকে ভালো যে জিনিসটা আমি বুঝতে পেরেছি, যার লাইফে একটু বেশি সুখ থাকে তার লাইফে কিন্তু সুখটা বেশিই থাকে, আর যার লাইফে কষ্ট থাকে তার লাইফে কিন্তু কষ্টটা অনেকটাই বেশি থাকে। আর এই তো এটা হচ্ছে আমার ছোট ছেলে আনিফের মাদ্রাসা থেকে পাওয়া প্রাইজ। আলহামদুলিল্লাহ এত ছোট বয়সেও কিন্তু প্রাইজ নিয়ে এসেছে আমার ছেলেটা। হ্যাঁ, তো আমার কাছে কিন্তু এটা বেশ ভালো লেগেছে। তো দোয়া করবেন আমার ছেলের জন্য। তো মোছা শেষ হয়েছে, আর আমি এখন সব এক এক করে রেখে দিব। তো যেহেতু আমার ক্যাবিনেটটাতে কিন্তু বললাম যে একসাথে অনেক কিছুই রাখতে হয়, তো যে কারণে আমি সামনে পেছনে এভাবেই রেখেছি। আর এই তো নিচের তাকে আমি সব প্লেট, তারপর হচ্ছে আমার হাফ প্লেট, আর বল বাটি, আর হচ্ছে রাইস কুকার, আর সামনে একটু জায়গা ছিল তো এখানে এই তো গ্লাসগুলো রেখেছি। আসলে যে জিনিসপত্র বেশি থাকার কারণে যেখানে টুকিটাকি যেখানে মানে যতটুকু জায়গা পাই ওখানেই তাই রেখে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ ইচ্ছে আছে আল্লাহ যদি কখনো আমাকে আলাদা ঘর তোলার তৌফিক দেয়, তো তখন কিন্তু আলাদা আলাদা করে যেখানে যেটা রাখার রেখে দিব। তো এখন একই সাথে সব কিছু রাখতে হচ্ছে, কিছু তো আর করার নেই। তবে আমাকে অনেকেই কমেন্ট করেছেন যে আমার ছোট্ট রুমে মানে অনেক কিছুই জিনিসপত্র থাকার কারণে কিন্তু অনেকে গ্যাদারিংয়ের মতোই লাগে, তবে কিছু তো আর করার নেই, কি করব বলেন। আমার মানুষের তো স্বপ্ন থাকে, বিশেষ করে মেয়েদের তো স্বপ্ন থাকে ঘরের জিনিসপত্র কেনার প্রতি কিন্তু অনেকটাই শখ। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।